আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা একটি বিষয় জানার চেষ্টা করব যেটা আমরা অনেকভাবে হচ্ছে বলি এবং প্রায় আমাদের লিভারের সমস্যা, আমাদের পরিবারের জন্ডিস এরকম আমরা শুনতে পাই। আমরা সাধারণ যারা মানুষ আছে তারা আসলে জানে না যে আসলে লিভারটা কী জিনিস এবং এটা কিভাবে কাজ করে, এটাকে ভালো রাখতে হলে আসলে কি কি করা দরকার এবং কি কি খাবার খেলে এই লিভারটা নষ্ট হতে পারে, এটা ক্ষতি হতে পারে এবং আমরা কিভাবে যে সকল লিভার জনিত রোগ হয়ে থাকে সে সকল রোগগুলা কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি। তো সে জায়গা থেকে আজকে শুধুমাত্র আমরা লিভার কি জিনিস এই জিনিসটা জানার চেষ্টা করব। তো প্রথমেই যেটা, যে লিভার জিনিসটা কি, লিভারটা মানবদেহের অর্থাৎ হিউম্যান বডির ইন্টারনাল অর্গান, যেটাকে আমরা বলে থাকি অভ্যন্তরীণ অঙ্গ, আর যার রং হলো লালচে খয়েরি। বলতে গেলে সকল মেরুদণ্ডী প্রাণী যারা আছে সকলের দেহে অভ্যন্তরে ইন্টারনাল অর্গান হিসাবে এই লিভার অথবা যকৃতটা থাকে। এই লিভারটা হচ্ছে আমাদের হিউম্যান বডির, মানবদেহের বড় একটা গ্রন্থি, লার্জ গ্ল্যান্ড বলা যেতে পারে, যেটা বিভিন্ন ধরনের হরমোন সিক্রেশন করে এবং আমাদের খাবারগুলো হজম করার জন্য বিভিন্ন ধরনের এনজাইম সিক্রেশন করে। এই এনজাইম সিক্রেশন করার মাধ্যমে আমাদের খাবারগুলো মেটাবলিজম হয়, যার মাধ্যমে আমরা আমাদের বডিতে শক্তি পেয়ে থাকি। সবচেয়ে মজার যে বিষয়টি সেটি হচ্ছে এই লিভার নিজেই নিজের ক্ষয়রোধ করে এবং কিছু অংশ থেকে সে আবার তার পূর্ণাঙ্গ অংশ গঠন করতে পারে। এটা আর অন্য কোনো অঙ্গ পারে না, এটা একমাত্র লিভারই তার নিজে নিজেই ক্ষয়রোধ হতে পারে। সেটা কেমন? যেমন লিভারটার কিছু অংশ যদি কেটে ফেলা হয় কোনো কারণে, কোনো ডিজিজের জন্য যে কিছু অংশ অপারেশন করে কেটে ফেলা হলো, সেক্ষেত্রে এই লিভার পুনরায় তার আগে শেপে চলে আসে, একটা সময় পর্যন্ত তাকে এই কাজটা করতে পারে। তো আজকে লিভার সম্পর্কে এতটুকুই থাকলো। সবাই সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।